নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily লাইফে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আবারও একটা নতুন স্বাদের নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি, একদম একটা ইউনিক রেসিপি। গাটি কচু তো আপনারা সবাই রান্না করেন, তবে এইভাবে একবার তৈরি করে দেখুন। সম্পূর্ণ নিরামিষ, ভাত বা রুটি পরোটা যে কোনো আইটেমের সাথে পরিবেশন করবেন। ছোট বড় সবাই কিন্তু চেটে পুটে খাবেন। এমনকি যারা হড়হড় করে বলে গাটি কচু খেতে পছন্দ করেন না, তারাও খেয়ে নেবেন, কারণ এভাবে তৈরি করলে কিন্তু একটুও হড়হড় করবে না। তাহলে চলুন শুরু করি আজকের রেসিপি।
রেসিপির জন্য এখানে বন্ধুরা আমি তিনশো গ্রাম গাটি কচু নিয়ে নিয়েছি। গাটি কচুগুলোকে খোসা ছাড়িয়ে দেখুন এইভাবে একটু একটু মোটা রেখে এরম গোল গোল করে আমি কেটে নিয়েছি। ভালো করে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। আর তারই সাথে এখানে ছোট বাটির এক বাটি মুগ ডাল নিয়ে নিয়েছি। এটা কিন্তু আমার পঞ্চাশ থেকে ষাট গ্রামের মতন মুগ ডাল হবে। আড়াইশো তিনশো গ্রাম গাটি কচুর জন্য পঞ্চাশ ষাট গ্রাম মুগ ডালই কিন্তু যথেষ্ট। মুগ ডালটা কিন্তু আগে থেকে আমার শুকনো খোলায় একটু নেড়ে রাখা ছিল, এইভাবেই আমি রেখে দিই। এই বর্ষাকালে বিশেষ করে ডালে কিন্তু এইভাবে রেখে দিলে পোকা লাগে না, তাই সেই শুকনো খোলায় নেড়ে নেওয়া ওই মুগ ডালই আমি নিয়ে নিয়েছি। আর গাটি কচুও পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। এদিকে গ্যাসে আমি একটা কড়াইতে সামান্য পরিমাণ জল দিয়ে দিয়েছি, ওরই মধ্যে একটু নুন দিয়ে দিলাম। এবার ওর মধ্যে আমি গাটি কচুটা, কাটা গাটি কচু আমি দিয়ে দিলাম। খুব অল্প সময়ের জন্য আমি এটাকে একটু ভাপিয়ে নেব। এর মধ্যে আর দেব আমি এক টুকরো পাতিলেবুর রস। এই পাতিলেবুর রসটা অবশ্যই দেবেন বন্ধুরা। এর আগেও আমি গাটি কচুর রেসিপি শেয়ার করেছি, তাতেও আপনারা যারা দেখেছেন জানেন গাটি কচু রান্না করলে কিন্তু ভাপানোর সময় আমি এরকম একটু লেবুর রস দিয়ে দিই। এই লেবুর রসটা দিলে গাটি কচুটা কিন্তু একদম হড়হড় করবে না। হড়হড় করার জন্য অনেকেই কিন্তু গাটি কচু খেতে পছন্দ করেন না, তাদের উদ্দেশ্যে বলছি, প্রত্যেকের উদ্দেশ্যেই বলছি, এই লেবুর রসটা কিন্তু অবশ্যই দিয়ে দেবেন। দিয়ে এবার একটু নাড়িয়ে দিয়ে আমি এটা ঢাকা চাপা দিয়ে দেবো। ভীষণ সুন্দর, খুব লোভনীয় একটা রেসিপি। নিরামিষ দিনে কিন্তু খুব ভালো লাগে এই রেসিপিটা। দু থেকে তিন মিনিট আমি গাটি কচুগুলো একটু ভাপ দিয়ে নিয়েছি। মোটামুটি আমার সিদ্ধ হয়েছে সেভেন্টি থেকে এইট্টি পারসেন্টের মতো। এবার এগুলো আমি তুলে নেব। বাকিটা আবার রেসিপি তৈরির সময় সিদ্ধ হয়ে যাবে।
কড়াইটাকে আমি আবার ধুয়ে পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রাইস ব্র্যান অয়েল। আপনারা চাইলে এখানে সর্ষের তেল, সাদা তেল, যে কোনো তেলেই করতে পারেন। তেলটা ভালো মতো গরম হলে একটু কড়াইয়ের গায়ে এভাবে চাড়িয়ে দেব, কারণ গাটি কচুটা ভাজার সময় যাতে লেগে না যায়। এবার আমি ভাপিয়ে নেওয়া গাটি কচুগুলো একটু নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, কচু কিন্তু কড়াইয়ের গায়ে লেগেও যাচ্ছে না, আর গাটি কচু যে একটা হরহরে ভাব হয় সেই হরহরও কিন্তু করছে না। কচুটা এদিকে একটু ভাজা হতে হতে
আমি এই ডালটা একটু ভালো করে ধুয়ে নেব।
ডাল আমি ধুয়ে নিয়েছি। এদিকে দেখুন কচুটাও আমার কত সুন্দর করে ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভাজাও হয়ে গেছে, অথচ কড়াইয়ের গায়েও লাগেনি, একটুও কিন্তু হরহরও করছে না। এবার আমি ভেজে নেওয়া কচুগুলো তুলে নেব। আমি যেই প্রসেসে দেখাচ্ছি বন্ধুরা, এইভাবে আপনারাও করবেন, দেখবেন ভীষণ সুন্দর হয় এই রেসিপি। ভাজা কচু একটা পাত্রে তুলে নিয়ে এইবার আমি এই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিচ্ছি একটু গোটা জিরে, দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি বন্ধুরা সামান্য একটু হিং। এই হিংটা জানি আপনারা অনেকেই খেতে পছন্দ করেন না, তবে যারা পছন্দ করেন অবশ্যই এই হিংটা দেবেন, দেখবেন কি সুন্দর একটা অন্যরকম স্বাদ হবে। ফোড়ন থেকে সুন্দর ভাজা ভাজা গন্ধ বেরিয়ে গেলে এবার আমি দিয়ে দেব এক চা চামচ গ্রেট করা আদা। আপনারা চাইলে এখানে বাটা আদাও কিন্তু ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে গ্রেট করা আদারই আদাই ব্যবহার করি, তাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। আদাটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিয়ে এইবার আমি এখানে দিয়ে দিচ্ছি লম্বা করে কেটে নেওয়া একটা টমেটো। এবার আমি এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো মশলা, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব বন্ধুরা এক চা চামচ জিরের গুঁড়ো। তারই সাথে দিয়ে দেব একটু নুন। নুনটা অবশ্যই একটু বুঝে দিতে হবে, কারণ গাটিগুলো সিদ্ধ করার সময় আমি কিন্তু নুন ব্যবহার করেছি। টমেটোটাকে খুব গলা গলা করে নেওয়ার দরকার নেই, এর পরবর্তী সময় এটা কিন্তু গলা গলাই হয়ে যাবে। এইবার আমি এখানে দিয়ে দেব যে ডালটা ধুয়ে রাখলাম সেই ডালটা।
আমার যেহেতু ডালটা শুকনো খোলায় আগে থেকে নাড়া ছিল, তাই আমাকে ওটা আর ডালটাকে নাড়াচাড়া করতে হয়নি। এক্ষেত্রে কিন্তু আপনারা শুরুতে ডালটা একটু হালকা করে কড়াইতে শুকনো খোলায় নেড়ে নেবেন। আর ডালের মধ্যে যেহেতু একটা জল ভাব তো থাকেই, এই মশলাগুলোর সাথে ডালটা দিয়ে একটু ভালো করে আমি কষিয়ে নেব। গ্যাসটা অবশ্যই কমিয়ে নিয়ে কষাতে হবে। এই একটা রেসিপি ডাল আর তরকারি দুটোরই কাজ করবে বন্ধুরা। নিরামিষ দিনে কিন্তু এই এক রেসিপি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। ভীষণ সুন্দর হয় খেতে, ভীষণ সুন্দর। নিরামিষ দিনেই তো আমাদের রান্নার ঝামেলাটা বেশি থাকে। এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার রেসিপি দিয়ে দেখছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ বন্ধুরা যদি আমার রেসিপি ভালো লাগে একটা লাইক করে দেবেন। এবার দিয়ে দেব ভেজে রাখা কচুগুলো। আর যদি রেসিপি ভালো লাগে, রেসিপির শেষে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে যেতে ভুলবেন না যে আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো। একটু নাড়াচাড়া করে নেব গাটিগুলোও দিয়ে। আর যে সকল বন্ধুরা আজ প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা তাদের কাছে আমার অনেক অনেক অনুরোধ, যদি আমার রেসিপি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর একটু ভালো করে কষিয়ে নেওয়ার জন্য সামান্য আমি একটু জল দিয়ে দিলাম, কারণ খুব শুকনো শুকনো ভাব হয়ে গেছে। আরও এক থেকে দেড় মিনিটের মতো আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নেব সব কিছু একসাথে। সব কিছু আমার খুব সুন্দর করে কষানো কিন্তু হয়ে গেছে। এইবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা একটু বুঝে শুনে দিতে হবে, কারণ ডালটা আমার সিদ্ধ হবে। ডালটা একেবারে খুব গলিয়ে নেবার দরকার নেই, একটু গোটা গোটা থাকবে আর গাটির গায়ে যাতে বেশ লেগে লেগে থাকে, মাখা মাখা ভাব হবে, সেরকমভাবেই কিন্তু ডা জলের পরিমাণটা দিতে হবে। এইবার আমি ঢাকা দিয়ে এটা সিদ্ধ হতে দেব। চার থেকে পাঁচ মিনিট পর ঢাকা চাপা খুলে দেখে নেব ডাল কিন্তু আমার বেশ সুন্দরভাবেই সিদ্ধ হয়ে গেছে। একদম গলা গলা সিদ্ধ তো হবে না, একটু এরকম গোটা গোটাই রাখবো, কারণ গলা গলা হয়ে গেলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে দুটো চেরা কাঁচা লঙ্কা ঝালের জন্য। এটা আগে থেকে দিইনি, একটু পরেই দিচ্ছি।
আর দিয়ে দেব বন্ধুরা, যেহেতু মুগ ডাল দেয়া আছে নিরামিষ রেসিপি, আমি একটু সামান্য চিনি দিয়ে দিচ্ছি। এই চিনিটা অপশনাল, আপনারা পছন্দ না করলে এখানে চিনি আপনারা দেবেন না। দিয়ে দিচ্ছি একটু গুঁড়ো গরম মশলা, আর দিয়ে দেব সামান্য একটু ঘি। যেহেতু নিরামিষ রেসিপি তাই একটু ঘি অবশ্যই দিতে হবে। এবার ভালো করে একটু সব উপকরণগুলো হালকা হাতে মিশিয়ে নেব, কারণ কচুগুলো কিন্তু আমার খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে, ঘাঁটা ঘাঁটা হয়ে যাবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এইভাবে একটু মিশিয়ে নিয়ে সবশেষে আমি দিয়ে দেব একটু কসুরি মেথি। এই কসুরি মেথিটা কিন্তু আমি এই প্লেটের মধ্যে রেখে গ্যাস ওভেনের নিচে কিন্তু গরম করতে রেখে দিয়েছিলাম, সেটাই বেশ মচমচে হয়ে গেছে। হাতে করে গুঁড়ো করে আমি কিন্তু দিয়ে দিলাম। এইভাবে আপনারাও রেখে দেবেন, দেখবেন কসুরি মেথিটা কিন্তু সুন্দরভাবে দিতে আমাদের সুবিধা হবে। এবারও ভালো করে মিশিয়ে নেব। আমার কিন্তু গাটি কচুর এই লোভনীয় স্বাদের নতুন রেসিপি একদম রেডি। এটা আপনারা গরম ভাতের সাথেও খেতে পারবেন, সেই সাথে রুটি, লুচি, পরোটা এই ধরনের যে কোনো আইটেমের সাথেই কিন্তু আপনারা পরিবেশন করতে পারবেন। আর যেহেতু নিরামিষ, এই একটা বেশি সুবিধা তো আমাদের আছে। তাহলে আমার আজকের রেসিপি কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, আর একটা লাইক আর একটা কমেন্ট করে আমাকে জানিয়ে যাবেন। আর খুব বেশি ভালো লাগলে প্লিজ বন্ধুরা একটা শেয়ার করে দেবেন। আর যারা নতুন এসেছেন তাদের উদ্দেশ্যে বলছি বন্ধুরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা অল করে রাখবেন, যাতে যে কোনো রকম নতুন ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়, আর আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারেন।
দেখুন বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে, একটুও কিন্তু হড়হড় করছে না। যারা গাটি কচু খেতে পছন্দ করেন না তারাও কিন্তু চেটে পুটে খাবেন। আমার আজকের রেসিপি তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরে আসছি আগামী দিন নতুন কোনো রেসিপির সাথে। আজ তাহলে আসি। পুরো রেসিপি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।